বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে পরিজন থাকে কেউ পড়াশোনা করতে যান কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন যদি কোনো সহযোগিতার দরকার হয় আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না কারণ ওরা ওটা একটা আলাদা দেশ যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে আমি বলতে পারি না কিন্তু আমি এটুকু বলতে পারি অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে যেমন আসামে একটা গণ্ডগোল হয়েছিল বড়দের সাথে আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে কিন্তু আপনাদের কাছে আমরা আবেদন থাকবই বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্রোচনাতে না যাই আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই আমাদের সহমর্মিতা আমাদের দুঃখ সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে আমরা দুঃখী আমরাও খবর রাখছি ছাত্র ছাত্রীদের মহান প্রাণ তাজা প্রাণগুলো চলে যাচ্ছে আমরা তাদের সকলকে আমার অন্য কিছু বলার নেই আচ্ছা উনি যদি অসুস্থ হয়ে থাকেন ওখানে অ্যাম্বুলেন্স আছে প্লিজ আপনারা ব্যারিকেটটা পুলিশের খুলে দিন একটা ব্যারিকেট খুলে দিন যাতে আসতে পারে যেখানটা খোলার জায়গা আছে নিয়ে যান হ্যাঁ আমাদের সব অ্যারেঞ্জমেন্ট আছে চিন্তা করবেন না আর ওনার পরিবারের সাথে একজনকে নিয়ে যান যে গ্রাম থেকে এসছেন যাকে উনি চেনেন সাথে একজন যান যাতে আপনারা দেখে রাখতে পারবেন পরে ফিরলেও ব্যবস্থা আমরা করে দেবো চিন্তা করবেন না আমি এটুকু বলে দেখুন আমি আমার বক্তৃতা শেষ করবার আগে রৌদ্র ওঠালাম তারপরে বক্তৃতা শেষ করছি ঝড় এলো বৃষ্টি এলো বর্ষা এলো দুর্যোগ এলো আবার কেটে গেল দুর্যোগ একটা শব্দ শুনলেই সবাই ভয় পায় ভয় পাবার জায়গা নেই মনে রাখতে হবে আমি ভয় করব না ভয় করব না আমি ভয় করব না ভয় করব না আমরা লড়াই করবো আম লড়েঙ্গে আম করেঙ্গে আমে হাম জিতে আর দিশা বি দেখায়েগে একসাথ মেঘ কাম কেরেঙ্গে মনে রাখবেন লড়তে হবে গড়তে হবে চলতে হবে আর আমি মনে করি তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেই কোনো কেউ কেটা নয় আমরা সবাই কর্মী যেদিন থেকে দল তৈরি হয়েছিল এই কথাটাই বলেছি আমরা কেউ নেতা নই কর্মীরা ছাড়া কোনো কিছু হতে পারে না কর্মীরা আমাদের সম্পদ কাউকে বাদ দিয়ে নয় কাউকে অবহেলা করে নয় যদি কোনো পুরোনো সাথী রাগ করে বসে থাকে অভিমান করে বসে থাকে তাকে ডেকে আনবেন ডেকে এনে কাজ করবেন এর সাথে বলে যাই হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ তাই গুরু পূর্ণিমার দিনে প্রণাম জানিয়ে বলি রোখা যাবে না তৃণমূল কংগ্রেসের ঢেউ জয় হিন্দ জয় হিন্দ जय हिंद जय हिंद बंदे मातरम वंदे मातरम